আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আমার ইউটিউবের যে অভিজ্ঞতা, আমি সেই অভিজ্ঞতাটা শেয়ার করব। আমি আমার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করি হচ্ছে আজ থেকে ছ মাস আগে। তো ছ মাস আগে যখন আমি ইউটিউব চ্যানেলটা আমি তৈরি করি, আমি মানে শুরু করি, তো শুরু করার সময় আমার উদ্দেশ্যটা এরকম ছিল যে আমি জাস্ট আজকে আমি ইউটিউব চ্যানেলটা শুরু করলাম, একটা চ্যানেল চ্যানেলের কাজ শুরু করলাম। আমি এই কাজ চ্যানেলটা দেখবো আগামী ছ মাস পরে, ছ মাস পরে আমার চ্যানেলটা কোন জায়গায় যায়, ছ মাস পরে আমার চ্যানেলটা কোথায় গিয়ে দাঁড়ায় আমি ছ মাস পরে দেখবো। এই ছ মাস হচ্ছে আমি কী করবো, আমার চ্যানেলটা কন্টিনিউ ভিডিও দিয়ে যাবো। আমি এই উদ্দেশ্য নিয়ে আমি চ্যানেলটা তৈরি, চ্যানেলের কাজটা শুরু করি। তো আমার চ্যানেলের নাম হচ্ছে সুপার হিরো লাইফস্টাইল। আমি হচ্ছে সুপার হিরোদের বিভিন্ন ছবি নিয়ে বাচ্চাদের ভিডিও তৈরি করি, শর্টস তৈরি করি। মূলত আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছি হচ্ছে শর্টস দিয়ে, আপনার হচ্ছে শর্টস দিয়ে আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছি। তো শর্টস দিয়ে নব্বই দিনে হচ্ছে টেন মিলিয়ন ভিউ লাগে। আমি নব্বই দিনে টেন মিলিয়ন ভিউ আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাকে মনিটাইজেশন দিল। এরপরে আমি আল্লাহর রহমতে চার মাসের মাথায় মনিটাইজেশন পেয়েছি। তো আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া, খুব আর্লি আমি মনিটাইজেশন পেয়ে গেছি। আমি আপনাদের সাথে এটা শেয়ার করব যে আমরা অনেক সময় কনফিউশন থাকি যে আমি একটা ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, আসলে আমার কী করা উচিত। তো প্রথমে আবার যে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার চ্যানেলটাকে একটা ক্যাটাগরিতে নির্ধারণ করতে হবে। আপনার চ্যানেলে আপনি কোন ক্যাটাগরির ভিডিওগুলো দিবেন সেই ক্যাটাগরি নির্ধারণ করতে হবে। মানে ইউটিউব আপনার চ্যানেলটাকে কোন ক্যাটাগরিতে রাখবে। আপনি কি আপনার চ্যানেলে খেলাধুলার বিষয়ে দেখাচ্ছেন, বা আপনি আপনার চ্যানেলে বা ফানি বিষয়গুলো দেখাচ্ছেন, বা আপনি আপনার চ্যানেলে রান্নার বিষয়গুলো দেখাচ্ছেন, বা আপনি আপনার চ্যানেলে ট্রাভেলের যে বিষয়গুলো সেগুলো দেখাচ্ছেন, আপনি আপনার চ্যানেলে কী দেখাইতেছেন এটা আপনার প্রথমে বুঝাইতে হবে। আপনার এই চ্যানেলে সবসময় একই টাইপের ভিডিও আপলোড করতে হবে। এটা হচ্ছে আপনার চ্যানেলটা আস্তে আস্তে সাবস্ক্রাইবার হবে, আস্তে আস্তে ভিউ হবে। আপনি যদি মনে করেন যে আমি আজকে একটা চ্যানেল চ্যানেলে কাজ শুরু করলাম, আমি আজকে ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করলাম, আমি আমার চ্যানেলে পাঁচটা ভিডিও দিলাম বা দশটা ভিডিও দিলাম, তা আপনি যদি চিন্তা করেন আমার চ্যানেলে দশটা ভিডিও ভিউ হইতেছে না, আপনি যদি এই চিন্তা করেন যে আমি আজকে একটা চ্যানেল তৈরি করে আজকে একটা চ্যানেল ক্রিয়েট করে আমি কালকেই ভিউ পাইতেছি না, এটার জন্য যদি হতাশ হয়ে যান তাহলে হবে না। আপনার এটার কন্টিনিউশন রাখতে হবে, আপনি ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে যাবেন।
ভিউ আপনি আজকে হোক কালকে হোক পাবেনই, বাট আপনার কন্টিনিউশন থাকতে হবে, আপনি ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আপনি যে ভিডিওগুলো তৈরি করতেছেন সেটা কন্টিনিউ আপনি দিয়ে যাবেন। প্রতিদিন আপনি দুইটা দেন, তিনটা দেন, এটা আপনার যদি শর্টস হয় তাহলে আপনি তিনটা ভিডিও দিবেন, আর যদি আপনার লং ভিডিও হয় সেটা আপনার ভিডিওর ক্যাটাগরির উপরে, যদি নিউজ টাইপের হয় তাহলে আপনি দিনে যা ইচ্ছা তাই দিতে পারেন। যদি স্পোর্টস টাইপের কোনো চ্যানেল হয় সেখানে আপনি প্রতিদিন খেলা শেষে আপনি রিভিউ করতে পারেন, বিভিন্ন খেলা নিয়ে আলোচনা করতে পারেন, খেলার শর্টস দিতে পারেন, ভালো কিছু শর্ট দিতে পারেন, বা আপনি খেলায় কতগুলো ছয় হয়েছে, কতগুলো চার হয়েছে, কত উইকেট পড়ছে, এগুলো আপনি দিতে পারেন, ঠিক আছে। আমি হচ্ছে আপনাদের যেই ব্যাপারটা বলবো সেটা হচ্ছে যে আমার আমি আমার চ্যানেলে যখন মনিটাইজেশন হয় এবং আমার গুগল অ্যাডসেন্স থেকে যে চিঠিটা আসে সেটা নিয়ে আমি কথা বলবো। আমার গুগল অ্যাডসেন্সের চিঠিটা হচ্ছে এই যে আমি দেখাই, এটা হচ্ছে আমার গুগল অ্যাডসেন্সের চিঠি। এই আমার গুগল অ্যাডসেন্সের চিঠিটা, এই চিঠিটা আমি আমার গুগল চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে আমি যখন আমার গুগল অ্যাডসেন্সে কিছু ডলার যোগ হলো, তারপরে এই মানে দশ ডলার আপনার যখন অ্যাডসেন্সে যোগ হবে তখন হচ্ছে গুগল অ্যাডসেন্স আপনাকে ভেরিফাইয়ের জন্য যে এই চ্যানেলটা আপনার এবং এটার ওনার আপনি, সেই ভেরিফিকেশনের জন্য আপনাকে এই গুগল অ্যাডসেন্সের যে চিঠিটা এটা পাঠাবে, এবং এটা পাঠাবে আপনার পোস্ট অফিসে। আপনি এটা পাবেন পোস্ট অফিসে, পোস্ট অফিসে আপনাকে পাঠাবে, সেখান থেকে এটা আপনার সংগ্রহ করে তারপরে এটার যেটা পিন থাকে সেই পিন দিয়ে আপনার ভেরিফিকেশন করতে হবে। তো আমি ইউটিউবে অনেক অনেক রকমের মানে এইটা নিয়ে অনেকগুলো ভিডিও দেখেছি, দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে তারা ভিডিওগুলো একটু কমপ্লিটলি মানে আপনার হচ্ছে কঠিনভাবে মানে তৈরি করতেছে, তারা ভিডিওটা আসলে মানে আপনি সহজভাবে আপনাকে বোঝাচ্ছে না। আমি আপনাদের এটা সহজভাবে বোঝানোর জন্য ভিডিওটা তৈরি করলাম। সহজ কথা হচ্ছে আপনার চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে, আপনার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পরে যখন আপনার গুগল অ্যাডসেন্সে দশ ডলার যোগ হবে তখন গুগল আপনাকে এই ভেরিফিকেশন পিনটা পাঠাবে। এটা হচ্ছে একটা গুগল অ্যাডসেন্সের ভেরিফিকেশন পিন, এটার ভিতরে একটা পিন থাকে, এই পিন দিয়ে আপনার এটা ভেরিফিকেশন করতে হবে যে যে ইউটিউব চ্যানেলটা তারা মনিটাইজেশন দিবে বা দিছে এটার মালিক আপনি, ঠিক আছে। তো এই যখন এটা ভেরিফিকেশন করবেন তখন হচ্ছে কি করবে এরা, এরা আপনাকে এরা আপনাকে এই চ্যানেলটার মালিক আপনি, এটা ভেরিফাই হওয়ার পরে আপনাকে অনেক অপশন দিবে, আপনার এখানে ডলার যোগ হবে, আপনি পেমেন্ট পাবেন, অনেক কিছুই আছে এখানে। তো এটা মূলত বাংলাদেশের লোকেশনে আসতে আমার এক মাস তিন দিন সময় লাগছে। গুগল যখন আমাকে এটা পাঠাইছে তার এক মাস তিন দিন পরে আমি এইটা হাতে পেয়েছি।
তো এর ভিতরে আমি অনেকবার পোস্ট অফিসে গেছি, পোস্ট অফিসে গিয়ে খবর নিয়েছি। খবর নেওয়ার পরে হচ্ছে এরা আমাকে বলছে যখন আসবে তখন আমাকে জানাবে। আমার কথা হচ্ছে এটা আপনার, আপনি একটা অ্যাড্রেস দিবেন, যখন আপনি Google Adsense অ্যাকাউন্ট করবেন তখন সেখানে আপনি একটা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট যখন করবেন তখন সেখানে আপনি একটা অ্যাড্রেস দিবেন, যে অ্যাড্রেস দ্বারা এই পিনটা পাঠাবে। তো ওই অ্যাড্রেসে আপনি যে অ্যাড্রেসটা দিবেন ওই অ্যাড্রেসে এরা পিনটা পাঠাবে এবং আপনি ওইখান থেকেই সংগ্রহ করতে পারবেন, ওইখান থেকে সংগ্রহ করতে পারবেন। এটা বাংলাদেশের লোকেশনে আসতে এক মাস সময় লাগে। আমার এক মাস দুদিন পরে আমি এটা হাতে পেয়েছি। অনেক সময় অনেকে বলে কি যে আপনি এটা দুইটা লোকেশন দিলে পাবেন না, আপনার পার্মানেন্ট লোকেশন দিতে হবে, আপনার হচ্ছে ভোটার আইডি কার্ডের সাথে যখন মিল না থাকবে তখন আপনি এটা পাবেন না। আসলে ভোটার আইডি কার্ডের মিল বা হচ্ছে আপনার অ্যাড্রেস দুই রকমের হলে কোনো সমস্যা নাই। মূলত হচ্ছে আপনি গুগল অ্যাডসেন্সে যেই অ্যাড্রেসটা দিবেন মূলত চিঠিটা সেই অ্যাড্রেসটা আসবে। আপনি যদি গুগল অ্যাডসেন্সে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস দেন তাহলে সেই পার্মানেন্ট অ্যাড্রেসের চিঠিটা ওইখানে আসবে। আর যদি আপনি গুগল অ্যাডসেন্সে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দেন তাহলে সেই অ্যাড্রেসে এই চিঠিটা আসবে, ঠিক আছে? এখন আমার কথা হচ্ছে যে আমার এই চ্যানেলে আমি আরেকটা জিনিস যেটা ভুল করছিলাম আমি আপনাদের বলে দেই। আপনারা অনেক রকমের টিউটোরিয়াল দেখবেন, অনেক রকমের অনেক বিষয় নিয়ে ইউটিউবে ভিডিও দেখবেন, কিন্তু আপনি ইউটিউবে ভিডিও দেখে কোনো কিছু করতে যাবেন না, তাহলে আমার মতো ভুল করবেন। আমি একটা বোকামির কারণে এক মাস পরে মনিটাইজেশন পেয়েছিলাম। বোকামি হচ্ছে যখন আমাকে আপিল ভিডিও তৈরি করতে বলছে যে আমার ইউটিউব চ্যানেলটা রিউজ কন্টেন্ট দেখাইছে যে আপনার ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো সেগুলো যে আপনি তৈরি করেন, সেগুলো যে আপনার কন্টেন্ট, সেটা প্রুফ করার জন্য ইউটিউব মনিটাইজেশন টিম আমাকে একটা মেল করছে যে আপনি যে ভিডিওগুলো তৈরি করেন সেটা আপনি কিভাবে তৈরি করেন এবং আপনি যে নিজে তৈরি করেন তার একটা ডেমো ভিডিও করে তার একটা আপিল করতে বলছে। আমি নর্মালি আপিল কিভাবে করব, আমি তো প্রথম এই জন্য আমি অতটা বুঝতে পারি নাই। আমি ইউটিউবে হচ্ছে এই টিউটোরিয়ালগুলো দেখছি যে যখন আপিল ভিডিও কীভাবে তৈরি করবো, তো ওইখানে অনেকের অনেক দেখা যায় অনেক সাবস্ক্রাইবার, এক ভাইয়ের, আমি ওনার নাম বলবো না, ওনার হচ্ছে প্রায় মানে চার লাখ পাঁচ লাখ সাবস্ক্রাইবার, ওনার ভিডিও ভিউ অনেক। উনি হচ্ছে এই এই টাইপের IT সেক্টরের ভিডিওগুলো তৈরি করে, বিভিন্ন রকমের হেল্পফুল যে ভিডিওগুলো আছে যেগুলো আমরা আমাদের মতো নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা যারা সমস্যা ফেস করে ওইগুলো সমাধানের জন্য যে ভিডিওগুলো ওইগুলো তারা তৈরি করে। তো তার ভিডিও দেখে আমি দেখলাম যে সে বলতেছে যে আপনি বাংলাদেশের লোকেশনে থাকেন তাহলে আপনি আপিল ভিডিও বাংলায় তৈরি করবেন, আপনি যদি ইন্ডিয়া লোকেশনে থাকেন তাহলে আপনি হিন্দিতে করবেন, আপনি যদি আপনি যে লোকেশনে থাকবেন যে দেশে থাকবেন সেই দেশের ভাষায় আপনি আপিল ভিডিও তৈরি করতে পারবেন। নর্মালি হচ্ছে আপনার আমি বাংলাদেশের লোকেশনে আমি বাংলাদেশের আপিল ভিডিও তৈরি করতে পারবো বাংলা ভাষায়। তো আমি বাংলা ভাষায় আপিল ভিডিও তৈরি করলাম, তৈরি করার পরে আমি যখন আপিল ভিডিও সাবমিট করলাম তো তখন ইউটিউব আমাকে কি বললো যে আপনার যে সাপোর্টে আপনি যে ল্যাঙ্গুয়েজে আপিল ভিডিও করছেন সেই ল্যাঙ্গুয়েজটা আনসাপোর্টেড, সেই ল্যাঙ্গুয়েজটা ইউটিউব মনিটাইজেশন টিম সাপোর্ট করে না, আসলে বাংলায় আপিল করা যাবে না। কিন্তু দেখেন, আমি কিন্তু টিউটোরিয়াল দেখে, যাদের সাবস্ক্রাইবার অনেক, যারা এই টাইপের ভিডিও তৈরি করে তাদের টিউটোরিয়াল দেখে তারপরে আমি ভিডিও তৈরি করেছি। কিন্তু দেখেন এটা কি ভুল? আমি যদি এটা না দেখে শুধু আমি গুগলে ঘাটাঘাটি করতাম তাহলে আমি বুঝতে পারতাম আপেল ভিডিওটা কীভাবে তৈরি করতে হবে। তো আমি হচ্ছে আপনার এই টিউটোরিয়াল দেখে বাংলায় আপেল ভিডিও তৈরি করছি, যার কারণে ইউটিউব আমাকে কি করছে, এক মাসের জন্য আমাকে আবার রি আপিল করার একটা সময় দিচ্ছে যে আপনি যেই ভাষায় আপিল করছেন সেটা আনসাপোর্টেড ল্যাঙ্গুয়েজ, আপনি এই ল্যাঙ্গুয়েজে আপিল করতে পারবেন না, আপনার ইংলিশে আপিল করতে হবে, এবং সেটা আপনার এক মাস পরে, মানে হচ্ছে আপনি নেক্সট এক মাস আপনার চ্যানেলে শুধু ভিডিও আপলোড করে যাবেন, কন্টিনিউশন আপনি ধরে রাখবেন চ্যানেলের, বাট আপনার চ্যানেলের কোনো মনিটাইজেশনও পাবেন না। আপনি এক মাস পরে আবার যখন রিআপিল করবেন, তারপরে তারা আপিল রিভিউ করে তারপরে আপনার চ্যানেলটা তারা মনিটাইজেশন দিবে। এই যে আমার মতো যে আপনারা ভুল করবেন না, আপনারা যদি কোনো কিছু জানার হয় আপনারা সরাসরি গুগলে সার্চ করবেন, গুগলে সার্চ করবেন, দেখবেন আপনারা সঠিকটা জানবেন। এই ধরনের মানুষের টিউটোরিয়াল দেখে আপনারা একজন বলল যে আপনি বাংলাদেশের লোকেশনে আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন, আপনি বাংলাদেশের লোকেশনে বসে আপনি ভিডিও তৈরি করেন, সো আপনি আপিল করবেন বাংলা ভাষায় করবেন, আপনার বাংলা ভাষা কিন্তু আনসাপোর্টেড। আমেরিকা যুক্তরাষ্ট্রে কিন্তু বাংলা ভাষা চলে না। তা আপনি বাংলা ভাষায় যদি মানে আপিল করেন তারা কি বুঝবে? আপনার যেই সাপোর্ট, যেই ল্যাঙ্গুয়েজগুলো সাপোর্টেড আপনি ওইটা গুগলে সার্চ করলেই পাবেন। ইউটিউব মনিটাইজেশন টিমের কাছে কোন ল্যাঙ্গুয়েজগুলো সাপোর্ট করবে, কোন ল্যাঙ্গুয়েজগুলো সাপোর্ট করবে না, সেগুলো দেখে আপনি আপিল করবেন। এবং এই যে গুগল অ্যাডসেন্সের যে চিঠিটা, এটার ব্যাপারে অগণিত মানে অজস্র ভিডিও আপনি ইউটিউবে পাবেন। কিন্তু এটার মূল ব্যাপার হচ্ছে আপনি যখন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেই অ্যাকাউন্টে আপনি যে অ্যাড্রেসটা দেবেন, মূলত এই অ্যাডসেন্স চিঠিটা সেই অ্যাড্রেসেই আসবে, ঠিক আছে, সেই অ্যাড্রেসই আসবে। অনেকে অনেক জটিল করে ভিডিও করে, ভাই আপনি যদি গ্রামে ঠিকানা দেন, আপনি যদি ঢাকা থাকেন, আপনার দুই রকমের ঠিকানা হয়ে যাবে, তখন আপনার চিঠি আসবে না, এটা আসবে না, ওটা আসবে না। ভাই গুগল আপনাকে গুগল আপনাকে আপনার ওই ভোটার আইডি কার্ড দেখে ওই অ্যাড্রেসে আপনাকে চিঠি পাঠাবে না। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট করার সময় আপনি যে অ্যাড্রেস দিবেন, গুগল অ্যাডসেন্সের এই চিঠিটা সেই অ্যাড্রেসেই যাবে।
সেই অ্যাড্রেসই যাবে, ঠিক আছে? এবং আপনারা একটা কাজ করতে পারেন আমার মতো, আমি যেটা করছি যে গুগল অ্যাডসেন্সে আপনি যখন অ্যাড্রেস দিবেন, সেই অ্যাড্রেস দিবেন যখন, সেই অ্যাড্রেসের ওইখানে এইভাবে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। দেখেন আমি একটা ফোন নাম্বার অ্যাড করে দিছি এখানে অ্যাড্রেসের সাথে, অ্যাড্রেসের সাথে আমি একটা ফোন নাম্বার অ্যাড করে দিছি, যাতে যদি কখনো আমাকে না পায় বা আমার ওই লোকেশনে না পায় যেন আমাকে ফোন করতে পারে। যদি আপনি ফোন নাম্বার অ্যাড না করেন তাহলে এই ফোন নাম্বারটা কিন্তু পোস্ট অফিসের লোকজন পাবে না, ঠিক আছে? তো আপনি ফোন নাম্বারটা অ্যাড করে দিবেন। আর যারা কন্টেন্ট তৈরি করেন তাদেরকে আমি বলবো আপনারা মিক্স কন্টেন্ট তৈরি করবেন না। মিক্সড কন্টেন্ট তৈরি করলে ইউটিউব আপনার চ্যানেলে আপনি কি দেখাইতে চাচ্ছেন, আপনার চ্যানেলে আপনি কি আসলে দেখাচ্ছেন, আপনার চ্যানেলে কি পাওয়া যায়, মানুষ আপনার চ্যানেলে কেন সার্চ করবে, সেগুলো মানুষ সেটা ইউটিউব নির্ধারণ করতে পারে না। মনে করেন আপনি একদিন ঘুরতে গেলেন, সেখানে ভিডিও দিলেন, রান্না করলেন, রান্না করার ভিডিও দিলেন, একদিন বন্ধুদের সাথে আড্ডা দিলেন, সেখানে ভিডিও দিলেন, আরেকদিন আপনি মোটরসাইকেল নিয়ে ঘুরতে গেলেন, মোটরসাইকেল ব্লগিংয়ের মতো একটা ভিডিও দিয়ে দিলেন। আপনি বলেন যে ইউটিউব আপনার চ্যানেলটাকে কোন ক্যাটাগরিতে ফেলাবে বলেন? রান্না করার ভিডিও, না আপনার ঘুরতে যাওয়ার ভিডিও, না মোটরসাইকেল ব্লগিং ভিডিও, না বন্ধুদের সাথে মজার ভিডিও, মানে কোন ক্যাটাগরিতে আপনার চ্যানেলটা ইউটিউব ফালাবে বলেন? যখনই আপনি কন্টিনিউ একই টাইপের ভিডিও, মানে ধারাবাহিকতা বজায় রেখে আপনি একটা থিমে ভিডিও দিবেন, একটা ধারাবাহিকতা বজায় রেখে যখন ভিডিও দিবেন, তখন ইউটিউব কি করবে, আপনার চ্যানেলে এই ভিডিও এই এই ব্যাপারগুলো পাওয়া যায়। আপনি যদি মনে করেন ঘুরতে যাওয়ার ভিডিও দেন, যখন ওই ঘুরতে যাওয়ার কোনো বিষয় কেউ সার্চ করবে তখন ইউটিউব আপনার চ্যানেলটা সাজেস্ট করবে হ্যাঁ আপনি এই চ্যানেলটা যেতে পারেন, এই চ্যানেলটায় এই টাইপের ভিডিও পাওয়া যায়। মূলত ব্যাপার হচ্ছে এইটা, ঠিক আছে? যারা আপনারা কন্টেন্ট তৈরি করেন, যারা আপনারা কন্টেন্ট তৈরি করে আর্নিং করতে চান, তাদের জন্য আমার পরামর্শ হবে আপনি কন্টেন্ট তৈরি করার আগে নির্ধারণ করবেন আপনি যে কাজটা সব থেকে ভালো পারেন সেই বিষয়ে কন্টেন্ট তৈরি করবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনার মানে আগাই যেতে পারবেন, আপনি তাড়াতাড়ি সফলতা পাবেন। মনে করেন আপনি একটা বিষয় পারেন না এবং সেই বিষয়ে যদি আপনাকে বলা হয় কিছু করেন, তাহলে আপনি পারবেন পারবেন না। মূলত ব্যাপার হচ্ছে আপনি যেই ব্যাপারটা খুব বেশি ভালো পারেন, মনে করেন আপনি খুব ভালো গান গাইতে পারেন, তাহলে আমার মনে হয় আপনি ওই ওই বিষয়ে যদি ভিডিও তৈরি করেন তাহলে আপনি আপনার বেস্টটা দিতে পারবেন, আপনি আপনার শেয়ারটা দিতে পারবেন, কারণ এটা আপনি ভালো পারেন। যখন আপনি একটা ব্যাপার ভালো পারবেন তো ওই বিষয়ে যখন আপনাকে কোনো কিছু করতে বলবে সেটা আপনি খুব ভালোভাবে পারবেন, ঠিক আছে? এখন মনে করেন আপনি খুব ভালো কোনো বিষয় উপস্থাপন করতে পারেন। আপনি মনে করেন ক্রিকেট ব্যাপারে খুব ভালো ধারণা আপনার, আপনি ওই ক্রিকেটের ওই বিভিন্ন খেলা নিয়ে, বিভিন্ন প্লেয়ার নিয়ে, বিভিন্ন বিভিন্ন ব্যাপার নিয়ে আপনি কিন্তু রিভিউ করতে পারেন, দেখবেন তাহলে এটা আপনি খুব ভালো পারবেন। এটা আপনার স্কিল, এটা আপনার অভিজ্ঞতা, এটা আপনি পারেন, এটা আপনার দক্ষতা। তা আপনি মনে করেন ক্রিকেটের ব্যাপারে পারেন, এখন আপনি সে ব্যাপারে ভিডিও তৈরি না করে আপনি চিন্তা করলেন কি যে আমি তাহলে মোটরসাইকেলের ব্যাপারে, মানে মোটরসাইকেল নিয়ে ঘুরতে যাবো, সেই ভিডিওগুলো তৈরি করি। তো ওই ব্যাপারে আপনি দেখবেন বেশি দিন আগাইতে পারবেন না, আপনি ওই ব্যাপারে পারবেন না। দেখবেন একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এরপরে শেষ, এরপরে আপনার ওই কন্টিনিউশন থাকবে না। তো আমি আপনাদের বলবো যে যারা ইউটিউবে ভিডিও তৈরি করেন, যারা ইউটিউব থেকে আর্নিং করতে চান, আপনারা অবশ্যই ধারাবাহিকতা বজায় রাখবেন। আপনার চ্যানেল আজকে ক্রিয়েট করছেন, আপনি চিন্তা করবেন আমার চ্যানেলটায় আমি তিন মাস কন্টিনিউ ভিডিও তৈরি মানে দিয়ে যাব, আমি তিন মাস পরে দেখবো আমার চ্যানেলটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, আমি তিন মাস পরে দেখবো আমার চ্যানেলটা কি অবস্থা, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কত, আমার চ্যানেলের ভিউ কত, আমার চ্যানেলের লাইক কত, সেটা আমি তিন মাস পরে দেখবো। আমি তিন মাস কন্টিনিউ ভিডিও আপলোড করে যাবো, আপলোড করে যাবো, আপলোড করে যাবো। ভাই নর্মালি ব্যাপার হচ্ছে যখন আমরা কোনো গাছ লাগাই, আমরা যখন একটা ফলের গাছ লাগাই, যখন আমরা ফলের গাছটা লাগাই সেটা খুব যত্ন সহকারে লাগাই এবং সেটাকে আমরা পানি দেই, পরিচর্যা করি পরিচর্যা করি, সেটার যত্ন নেই।
বানাই আমার উড়াইছস তুই ভাত খাইবে তোর লাগে ডিম পাচ্ছি।
যত্ন নেওয়ার পরেই একটা সময় এসে আমরা তা কি করি, ফল ভোগ করি, সেটাই ফল হয় এবং সেই ফল আমরা খাই। তা আপনিও মনে করবেন ইউটিউবে একটা
গরম হয় না মানুষ ভাত টাত রাখবে একটা করে পানি নেই।
ইউটিউবে যখন আপনি একটা চ্যানেল তৈরি করবেন, তো আপনি চিন্তা করবেন যে আমি এটা আগামী ছ মাস পরে দেখবো, আমি একটা আমি একটা ফল লাগাই, ফলের গাছ লাগাইছি মনে করেন, আমি এখন এটা পরিচর্যা করবো, এটাকে যত্ন করবো, এটাকে বড় করবো, দেন একদিন যখন এটা বড় হবে, এটা যখন ফল দিবে তখন আমি ফল খাবো। তো আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে এইভাবে করে বড় করবেন, দেখবেন আপনার চ্যানেলটা দাঁড়ায় যাবে। আপনি আজকে চ্যানেল তৈরি করে কালকে চিন্তা করলেন আহারে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আসে না, আমার চ্যানেলে ভিউ আসে না, আমার চ্যানেলে তো কোনো লাইক কমেন্ট নেই, আমার চ্যানেল তো কেউ দেখেই না। আপনার চ্যানেল কেন দেখবে কালকে বলেন? আপনার চ্যানেলে কালকে কয়টা ভিডিও হবে? আপনি যখন এক মাস কন্টিনিউ ভিডিও দিবেন, তিনটা করে ভিডিও দিলে এক মাস পরে নব্বইটা ভিডিও, তখন আপনার ওই নব্বইটা ভিডিও চিন্তা করবেন যে নব্বইটা ভিডিও থেকে দৈনিক দুইজন করে ভিউ হইলে কতজন ভিউ হয় চিন্তা করেন। আর আপনি যখন দশ দিনের মাথায় চিন্তা করেন আমার বিশটা ভিডিও ভিউ হচ্ছে না, হবে না, বিশটা ভিডিও ভিউ হবে না। যখন আপনার চ্যানেলটা এক মাসে নব্বইটা ভিউ হবে ভিডিও হবে তখন দেখবেন ভিউ হবে, বুঝছেন?
তা আমার হচ্ছে এটা অভিজ্ঞতা। আমার এই আমি এই গুগল অ্যাডসেন্সের এই চিঠিটা হাতে পাওয়ার পরে আমার অনুভূতিটা আসলে অন্যরকম ছিল, ভালো লাগা ছিল, একটা গুড ফিলিং ছিল যে আমি একটা কাজ করে সাকসেস, ঠিক আছে। তো আপনি যখন কোনো কাজ করে সাকসেস হবেন তখন আপনার ভিতরে একটা ভালো লাগা কাজ করবে, একটা গুড ফিলিং কাজ করবে, দেখবেন আপনি আরও আরও ভালো কিছু করার জন্য আগ্রহী হবেন, মানে অনুপ্রেরণা পাবেন, ঠিক আছে। আচ্ছা, ভালো থাকবেন সবাই। আর যদি আমাদের চ্যানেলে এই টাইপের ভিডিওটা তৈরি করার মূলত কি হচ্ছে যে আমি এটা হাতে পেয়েছি, এটা জাস্ট বোঝানোর জন্য, ঠিক আছে। তো আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনাদের ভালো লাগে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।